বিএনপির আজকের জনসভার প্রধানতম আকর্ষণ ছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য। তারেক রহমান কি বলবেন, কিভাবে বলবেন, এটা যেমন বিএনপি নেতা কর্মী সমর্থকদের একটা আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল, একই রকমভাবে বিএনপি যারা করেন না, বিএনপিকে নিয়ে যারা আলোচনা করেন এমনকি সমালোচনা করেন, তারাও তারেক রহমানের বক্তব্যটি শোনার অপেক্ষায় ছিলেন যে তিনি কি বলবেন, কিভাবে বলবেন, বর্তমান সময়ের যে জল্পনা কল্পনাগুলো আছে সেই জায়গাটিতে তার অবস্থান কি হবে। সেই সেই সে তার অংশ হিসেবে আমি নিজেও তারেক রহমানের বক্তব্যটি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেছি, পড়ার চেষ্টা করেছি। এই তারেক রহমানের বক্তব্য শুনে, বক্তব্য পড়ে আমার কাছে মনে হয়েছে যে এর একটি নির্মোহ পর্যালোচনা হতে পারে। এবং আবারও বলে রাখি, যারা রাজনীতি খুব ভালো বোঝেন, যারা অনেক বড় রাজনৈতিক বিশ্লেষক, তারা নিশ্চয়ই তাদের মতো করে পর্যালোচনা করবেন, বিশ্লেষণ করবেন। আমি যতটুকু বুঝি খুবই ক্ষুদ্র বুদ্ধিতে, সেই জায়গা থেকে আমি আমার পর্যালোচনাটা বা বক্তব্যটাকে আমি কিভাবে দেখলাম সেটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করতে পারি। তারেক রহমানের বক্তব্যে খুব স্বাভাবিকভাবেই শেখ হাসিনা সরকারের একটা চরিত্র বা একটা পরিচিতি তুলে ধরেছে। সেখানে তিনি বলেছেন একটা মাফিয়া সরকার, শেখ হাসিনাকে মাফিয়া বা শেখ হাসিনা সরকারকে একটা মাফিয়া সরকার হিসেবে তিনি অভিহিত করেছেন। এবং তার যে এই শব্দচয়ন, বাচন ভঙ্গি এবং যে বক্তব্যের ধরন, তাতে আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই সময় উপযোগী একটি শব্দ প্রয়োগ করেছেন। মাফিয়া সরকার এটা কোনো নতুন শব্দ নয়, কিন্তু শেখ হাসিনা সরকারের প্রতি জন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সরকারের প্রতি যে বা সেই সরকারের পরিস্থিতিতে মাফিয়া সরকার উপাধি উপাধি দেয়াটা আমার কাছে মনে হয়েছে অত্যন্ত সঠিকভাবে উপস্থাপন করা হয়েছে। খুবই রুচিশীল এবং মার্জিতভাবে তারেক রহমান এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে তিনি স্মরণ করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করেছেন এবং সরকারকেও সেটা থাকতে হবে এই কথাটি তিনি বলেছেন। এটাও খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। বর্তমান সময়ে রাজনীতিতে খুব আলোচিত একটি বিষয় যে ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তারা নতুন দল গঠন করবে কি করবে না সেটা নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা। অনেকের ভেতরে একটা ভয় বা আতঙ্কও আছে, এরা যদি নতুন দল তৈরি করে তাহলে এরাই কি আগামীতে নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। আমার খুবই দেখার বা জানার ইচ্ছা ছিল যে তারেক রহমান এই জায়গাটিতে কি বলেন, আদৌ তিনি এই বিষয়টি তার বক্তব্যে উল্লেখ করেন কিনা। কিন্তু আমি খুবই বিস্মিত হয়ে লক্ষ্য করলাম যে তারেক রহমান এই নতুন দল গঠন করার ব্যাপারটি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে উপস্থাপন করেছেন। তিনি পরিবর্তিত বাংলাদেশের পরিস্থিতির কথা বলেছেন এবং পরিবর্তিত বাংলাদেশের পরিস্থিতিতে কেউ বা কারা অনেকে যদি মনে করেন যে আরও একটি নতুন রাজনৈতিক দল গঠন করা দরকার, কোট আনকোট তারেক রহমান বলছেন এতে দোষের কিছু নেই। তার মানে হচ্ছে আর দশজন যখন ভাবছেন যে ছাত্ররাও যদি একটি নতুন দল গঠন করে তাহলে তারা বিপদে পড়তে পারেন, জনসমর্থন অন্যদিকে চলে যেতে পারে, কিন্তু তারেক রহমান এখানে খুবই বুদ্ধিমত্তার সঙ্গে তাদের বা যে কারো নতুন দল গঠন করাকে তিনি স্বাগত জানিয়েছেন। এটা মোটামুটি খুব সরলভাবে যদি বলা যায় একজন বড় রাজনীতিবিদের পরিচয় তিনি দিয়েছেন। আমি তারেক রহমানের প্রশংসা করছি, এর অর্থ এই নয় যে বিএনপি এখন ক্ষমতাবান সেই কারণে তারেক রহমানের বক্তব্যের প্রশংসা করছি। আমি তারেক রহমানের বক্তব্যের প্রশংসা করছি কারণ তারেক রহমানের যে কোনো বক্তব্যের সমালোচনাও আমরা করি বা আমি করি। সেই রকম একটা জায়গার থেকে আজকের তারেক রহমানের বক্তব্যটি আমরা ব্যাখ্যা বা বিশ্লেষণ করার চেষ্টা করছি। এখানে তারেক রহমান দেশের অর্থনীতিকে তিনি খুব পরিষ্কারভাবে উপস্থাপন করেছেন। দেশের অর্থনীতি থেকে বিপুল পরিমাণ সংখ্যা উল্লেখ করেছেন, সংখ্যা উল্লেখ করে বলেছেন টাকা পাচার হয়ে গেছে, ঋণ নিয়ে জালিয়াতি করা হয়েছে, বিদেশ থেকে ঋণ নেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, আর্থিক খাত ধ্বংস করা হয়েছে। এগুলো তিনি খুব সুন্দর করে এই জায়গাটিতে লক্ষ্য করেছেন। এবং বর্তমানের সরকারটিকে তিনি ছাত্র জনতার, লাখো ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বা আন্দোলনের ফসল হিসাবে বর্তমান সরকারের যে গঠন, এটাকে তিনি শুধুমাত্র একটা মাফিয়া সরকারের পতন বা একটা জনগণের মত প্রকাশের স্বাধীনতা বা জনগণের অধিকার প্রতিষ্ঠার সরকারই নয়, এর মধ্য দিয়ে জাতীয়ভাবে তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে স্বাধীনতা ও সার্বভৌমত্বও রক্ষা পেয়েছে। খুবই তাৎপর্যপূর্ণ কথা। এই বিদেশিদের সহায়তা নিয়ে ভোটারবিহীন নির্বাচন করে ক্ষমতায় থেকে যাওয়ার যে ধারা, ক্ষমতায় থেকে যাওয়ার যে রীতি শেখ হাসিনা প্রতিষ্ঠা করেছিলেন, সেই জায়গা থেকে ছাত্র জনতা যে অভ্যুত্থান ঘটিয়েছে এবং সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়েছে, জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে, এটাও তারেক রহমান খুব পরিষ্কার করে বলেছেন। ইন্টারিম সরকারকে তিনি সমর্থন করেছেন, অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গঠিত হয়েছে সরকার সে কথা বলেছেন, এই সরকারকে অবশ্যই সফল হতে হবে সে কথা বলেছেন, কোনো অবস্থাতেই আমরা এই সরকারকে ব্যর্থ হতে দেব না সে কথা বলেছেন, পাশে থাকার অঙ্গীকার করেছেন। আবার একই সঙ্গে স্মরণ করেছেন সরকার নিজেরা নিজে নিজেদেরকে যেন ব্যর্থতায় পর্যবসিত না করেন, অর্থাৎ সতর্ক করেছেন। এটা একজন পরিপক্ক রাজনীতিবিদের একটা চিন্তা বলেই আমার কাছে মনে হয়েছে। তারেক রহমান নতুন ভোটারদের বিষয়টি খুব সুন্দর করে উপস্থাপন করেছেন, যেটা আমাদের দেশের রাজনীতিবিদরা একটু কম বলেন, যে দুই হাজার নয় সালের পর থেকে প্রায় আড়াই কোটি নতুন ভোটার হয়েছেন। এই আড়াই কোটি নতুন ভোটার দুই হাজার নয় সালের পরের থেকে ধরি ধরেন দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, এই পনেরো বছরে এই নতুন ভোটাররা কোনো জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পান নাই। তিনি তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন এবং তিনিও বলেছেন একটি জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকার কি সরকারটি এসে দায়িত্বভার গ্রহণ করবে। অর্থাৎ তিনি গণতন্ত্রের কথা বলেছেন এবং নির্বাচিত সরকারের কথা বলেছেন, নির্বাচিত সরকার এসে দায়িত্ব গ্রহণ করবেন এবং বিএনপি ক্ষমতায় আসবে কি আসবে না সেই বিষয়টি তিনি পরিষ্কার করে না বলেও একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের কথা বলেছেন, গণতান্ত্রিক কাঠামোর কথা বলেছেন, মানুষের ক্ষমতার কথা বলেছেন। এবং তারেক রহমান কিছু চমৎকার শব্দচয়ন করেছেন যে ক্ষমতার পরিবর্তন মানে শুধু ক্ষমতার হাত বদল নয়, ক্ষমতার পরিবর্তন মানে শুধু ক্ষমতার হাত বদল নয়। এটা বর্তমান সময়ের বিএনপির জন্য এই বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ। তারেক রহমান এটাকে খুবই সুন্দর করে বলেছেন, আমি এটাকে সাধুবাদ জানাই। কিন্তু একই সঙ্গে বলতে চাই যে অনেক জায়গায়, দেশের অনেক জায়গায় বিএনপি নেতাকর্মীরা বহু রকমের অপকর্মের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন। ভালো ব্যাপার যে বিএনপির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে, যারা অনেক উল্টাপাল্টা কথা বলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে, বড় নেতাদের, একসময় মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা একটা ভালো দিক। কিন্তু বিএনপির যে সমস্ত জায়গাতে আওয়ামী লীগ লুটপাট করছিল, টাকা পয়সা ভাগবাটোয়ারা করছিল, দখল প্রতিষ্ঠা করেছিল, চাঁদাবাজি প্রতিষ্ঠা করেছিল, সেই সমস্ত বহু জায়গায় এই গত পনেরো বছর ক্ষমতা থেকে, সতেরো বছর ক্ষমতা থেকে দূরে থাকা বিএনপি নেতারা সেখানে জায়গাতে গিয়ে ভিড় করছে এবং চাঁদাবাজি করছে, দখল করছে। এই জায়গাটিতেই বিএনপি মহা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইঙ্গিত করেছেন যে ক্ষমতার পরিবর্তন মানে শুধুমাত্র ক্ষমতার হাত বদল নয়। তো এখনও অনেক জায়গাতেই এরকম ঘটনা ঘটছে। বিশ্বাস করি যে যদি কঠোর ব্যবস্থা নেওয়া হয় তাহলে এই রকম অবস্থা আর থাকবে না, এর একটা পরিবর্তন হবে। কিন্তু এই কেউ কেউ হয়তো অস্বীকার করতে পারেন যে না, আমরা এরকম কোনো কিছু করছি না, এরকম কিছু হচ্ছে না, একটি দুটি জায়গায় হয়েছিল। আমি মুন্সিগঞ্জের একটি ঘটনা সুনির্দিষ্ট করে উল্লেখ করি। বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, জাতীয়ভাবে আছেন, মুন্সিগঞ্জে যারা আছেন, আপনাদের যদি এই ভিডিওটি দেখার সুযোগ হয় তাহলে এই এই ঘটনাটি একটু খোঁজ নিয়ে দেখবেন। খোঁজ নিয়ে দেখে যদি এর সত্যতা পান তাহলে ব্যবস্থা নেবেন। আর খোঁজ নিয়ে দেখে যদি সত্যতা না পান তাহলে আমাকে বলবেন, আমি আমি প্রয়োজনে দুঃখ প্রকাশ করব, ক্ষমা প্রার্থনা করব। আর আমি বলে রাখি যে এই তথ্যটি আমি যে উল্লেখ করছি, এই তথ্যটি উল্লেখ করার আগে আমি কিন্তু যাচাই বাছাই করেছি। এটা আমি যাচাই করেছি আগেই বলছি। আমাকে মুন্সিগঞ্জ থেকে একজন এই সংবাদটি পাঠিয়েছেন যে তাদের বাড়ির পাশে সেখান থেকে মাটি কেটে বিক্রি করে দেয়া হচ্ছে এবং তাদের বাড়ি ঝুঁকির মধ্যে পড়েছে, মানুষের বাড়ি। এরকম অনেক জায়গাতে হচ্ছে, বসত বাড়ি ঝুঁকির মধ্যে পড়েছে। আমি জায়গাটার কথা সুনির্দিষ্ট করে বলি, নাম উল্লেখ করে বলছি। টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় ইউনিয়ন, মুন্সিগঞ্জের। মাটি কেটে বিক্রি করছে বিএনপির মিজান খান, অনিক হালদার, শামীম মোল্লা এবং আওয়ামী লীগের মহিউদ্দিন। অর্থাৎ বিএন আওয়ামী লীগের মহিউদ্দিনরা আগেই পুরোপুরিভাবে এককভাবে নিয়ন্ত্রণ করত, এখন বিএনপির কয়েকজন নেতাকে সঙ্গে নিয়ে এই কাজটি করছে। এরা বিএনপির মাঠ পর্যায়ের নেতা। এদের নেতা রিপন মল্লিক, শামীম মোল্লা, কামাল ব্যাপারী, এরা সবাই উপজেলা পর্যায়ের নেতা। এই যে যাদের কথা বললাম আমি, মিজান, অনিক, শামীম, রিপন মল্লিক, এরা কামাল, এরা আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পর এই সমস্ত জায়গাতে দখল প্রতিষ্ঠা করেছে এবং মানুষের বসত বাড়ির পাশের থেকে মাটি কেটে বিক্রি করছে এবং দিনের এই এক নাগাড়ে অব্যাহত রেখেছে। বাড়িটি ধসে যাবে, ঘর ধসে পড়বে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। অনেকেই মনে করতে পারেন এটা হয়তো খুব ছোট্ট একটি ব্যাপার। হ্যাঁ, আমার আপনার কাছে ছোট্ট একটি ব্যাপার, কিন্তু যার বাড়ি থেকে মাটি কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে বাড়ির পাশের থেকে, তার কাছে কিন্তু ছোট ব্যাপার নয়। এরকম ঘটনা বহু ঘটছে, অর্থাৎ অপকর্মের ঘটনা বিএনপি নেতারা বহু কিছু করছে। তারেক রহমান, বিএনপি যেভাবে এই সমস্ত নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, এই ব্যবস্থা নেওয়াটা যদি অব্যাহত থাকে তাহলে এই যে যাদের কথা বলছি তাদের এই অপতৎপরতা বন্ধ হবে এবং বিএনপির দুর্নাম হবে না, বদনাম হবে না। মনে হবে যে এত বছর পরে, ক্ষমতার এত বছর পরে যে বিএনপি, সেই বিএনপি একটা পরিণত বিএনপি, সেই বিএনপি লুটতরাজ করার জন্য আসেনি আওয়ামী লীগের মতো। তারেক রহমান একজন পরিণত রাজনীতিবিদ, তারেক রহমান একজন মার্জিত রাজনীতিবিদ। সেই তারেক রহমান দীর্ঘ বছর প্রবাসে থেকে নিজেকে তৈরি করেছেন, দলকে গঠন করেছেন, দলকে তৈরি করেছেন। বহু আলোচনা, তর্ক বিতর্ক, সমালোচনা আছে। তারেক রহমান যে বিএনপির কত যোগ্য নেতা, আমি বিএনপির তারেক রহমানের যে বিএনপির কত যোগ্য নেতা সেটা বোঝা যেত সেটা বোঝা যেত বিএনপি আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখলে। যে তারেক রহমান লন্ডন থেকে একটি কথা বলতেন, এখানে সমগ্র আওয়ামী লীগ সরকার কেঁপে উঠত। যে কারণে আইন প্রয়োগ, আইন করে আদালতকে দিয়ে অর্ডার দিয়ে বলতে হয়েছিল যে তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না। এবং গণমাধ্যম কর্মী হিসেবে আমরা এত ভয়ে থাকতাম যে তারেক রহমানের, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছেন, পেছনে তারেক রহমানের একটা ছবি আছে, সেই ছবিটাও দেখানো যাবে কি যাবে না এবং এর জন্য শেখ হাসিনা সরকারের কতটা রোষানলে পড়তে হবে, এটা নিয়েও আমরা ভয় পেতাম। তো এত শেখ হাসিনা সরকারের একটা ভয় এবং আতঙ্ক, আতঙ্কের নাম ছিল তারেক রহমান। ভয় এবং আতঙ্ক মানে সন্ত্রাস মাস্তানির জন্য নয়, কথার জন্যে। তারেক রহমান কথা বলবেন, দেশের মানুষ উদ্দীপ্ত হবে, এই ভয়ে আতঙ্কিত ছিল শেখ হাসিনা সরকার। তো সেই তারেক রহমান এখন কথা বলার সুযোগ পেয়েছেন, কাজ করার সুযোগ পেয়েছেন। বিশ্বাস করতে চাই যে বিএনপির ভেতরে এখন যারা অপকর্ম করছেন বা করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এই ব্যবস্থা নেওয়াটা যেন অব্যাহত থাকে। তিনি যে ভাষণ দিয়েছেন, তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি খুবই তাৎপর্যপূর্ণ। সেই বক্তব্যের প্রতিফলন যেন মাঠ পর্যায়ের কাজের মধ্যে থাকে, এটাই আমার বলার বিষয়।